একসময় দেশের গলদা চিংড়ি রপ্তানি আয়ের বড় অংশ আসত উপকূলীয় অঞ্চলের হ্যাচারি ও খামারগুলো থেকে, কিন্তু এখন সেই শিল্পটি টিকে থাকার লড়াইয়ে। সমুদ্র থেকে অবৈধভাবে রেণু শিকার ও প্রতিবেশী দেশ থেকে চোরাই পথে আসা নিম্নমানের রেণুর সহজলভ্যতার কারণেই এমন দশা।
ইন্ডিয়ান যে পোনাগুলো আসতেছে সুপার বলে আমাদের দেশে আসার কারণে আমরা পোনাগুলো বিক্রি করতে পারতেছি না।
থানার সামনে বেচা বিক্রি হয়, কোস্টগার্ড থাকে, তাদের সামনে অহরহ বেচা কিনে হয়, তারা কিছু বলছে না।
সরকার অনুমোদিত হ্যাচারিগুলোতে আন্তর্জাতিক মান বজায় রেখে উন্নত প্রযুক্তিতে উৎপাদিত হচ্ছে গলদা চিংড়ির রেণু, কিন্তু সেই রেণুর ক্রেতা নেই বললেই চলে। বাজার দখল করে ফেলেছে ভারত থেকে চোরাই পথে আসা সস্তা কিন্তু নিম্নমানের রেণু।
বাজারে ইন্ডিয়ান পোনা আসতেছে অবাধে, সেগুলা কেউ এটা নিষেধ করতেছে না।
প্রায় 1 কোটি মাছ বর্তমান বেচার উপযুক্ত, কিন্তু আমরা বেচতে পারতেছি না।
এদিকে পটুয়াখালী, বরগুনা ও ভোলাসহ উপকূল জুড়ে চলছে মশারি জাল দিয়ে অবৈধ রেণু শিকার। এতে চিংড়ির সঙ্গে ধ্বংস হচ্ছে অন্যান্য সামুদ্রিক মাছের পোনা ও ডিম। হুমকির মুখে পড়েছে সামুদ্রিক জীববৈচিত্র্য। Bangladesh ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী 2024 সালে দেশে গলদা চিংড়ির উৎপাদন কমেছে 15% আর রপ্তানি কমেছে 20%। অথচ চাহিদা রয়েছে ইউরোপ সহ আন্তর্জাতিক বাজারে। গবেষকরা বলছেন, মানসম্মত রেণু সংগ্রহ না করা এবং প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন কারণে চিংড়ি শিল্প বাধাগ্রস্ত হচ্ছে।
ভারত থেকেও কিছু পোনা আসছে যেটাও ওই মানের না, যার ফলে কিন্তু উৎপাদন ক্ষমতা যেভাবে কমে যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু আবার রোগেও আক্রান্ত হচ্ছে। এতে করে কিন্তু আমার যে চিংড়ি যে শিল্পটা, এই শিল্পটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে।
জেলা মৎস্য বিভাগের দাবি, রেণু পাচার ও অবৈধ শিকার রোধে নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে।
গলদা চিংড়ির পোনা যেন প্রাকৃতিক উৎস থেকে না ধরা হয়, মৎস্য অধিদপ্তর সেজন্য সজাগ রয়েছে।
পটুয়াখালীর কয়েকটি হ্যাচারিতে এখনও আন্তর্জাতিক মান বজায় রেখে উৎপাদিত হচ্ছে টেকসই গলদা চিংড়ির রেণু। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।